তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। হরি ওম তৎসৎ। বর্তমান যুগের ব্যস্ত মানুষদের পক্ষে বেদ, পুরাণ ইত্যাদি শাস্ত্রগ্রন্থ পাঠ করা সম্পূর্ণ অসম্ভব ব্যাপার। তাই গুণী মঙ্গলকামীরা সিদ্ধান্ত নিলেন, কলির মানুষেরা বৈদিক গ্রন্থ পাঠের বদলে ভগবদ্গীতা পাঠ করলেই সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে সমস্ত বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখ থেকে নিঃসৃত উপদেশমূলক বাণী। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। যদি এই ভগবদ্গীতা পঠন এবং শ্রবণ সুগভীর নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে করা যায়, তাহলে মানুষের অন্তর্নিহিত স্বাভাবিক ভক্তির বিকাশ ঘটে। এই কারণে মঙ্গলাচরণকালে বলা হলো, সর্বোপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীতোপনিষদ ভগবদ্ গীতা হল সমস্ত উপনিষদের সারাৎসার, ঠিক যেন একটা দুধেল গাভী। ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীর দোহনকর্তা, আর গোবৎস বা বাছুর হলেন অর্জুন। যখনই এই বাছুরটা বুঝতে পারবে দুধের সাপ্লাই লাইন কমে আসছে, তখনই সে আবার টোকা মেরে মেরে দুধ নামক অমৃতের সাপ্লাই লাইন মেরামত করে দেবে। এবং তারই ফলে জ্ঞানী গুণী যত শুদ্ধ ভক্ত আছেন, তারা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ অবলীলাক্রমে সদাই পান করতে ব্যস্ত আছেন এবং থাকবেনও বটে। আমরা সকলেই জানি, পাশা খেলাতে বাজি হারার ফলে পাণ্ডবদের বারো বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাসের সাজা হয়েছিল। সেই শর্ত পূরণ করার পর যখন পাণ্ডবরা চুক্তি অনুযায়ী নিজেদের অর্ধেক রাজত্ব ফেরত চাইলেন, তখন দুর্যোধন চুক্তি ভঙ্গ করে বললেন, তীক্ষ্ণ সূচের অগ্রবর্তী জমিটুকুও বিনা যুদ্ধে আমি দেব না। জগতে সাধারণত তিনটি বিষয়ের কারণে যুদ্ধ হয়ে থাকে। এক নম্বর বিষয় ভূমি, দু নম্বর বিষয় ধন সম্পত্তি, তিন নম্বর বিষয় হচ্ছে নারী। এই যুদ্ধটা হয়েছিল ভূমির কারণে। এখন অনেক সংসারেই যুদ্ধ বা অশান্তি লেগে আছে ধন বা সম্পত্তির কারণে। আমরা রামায়ণে রাম এবং রাবণের মধ্যে যে যুদ্ধকে জানি, সেটা হলো নারীর কারণে। রাবণ সীতাকে চুরি না করলে যুদ্ধের কোনো প্রশ্নই আসতো না। মহর্ষি বেদব্যাস স্নেহের বশবর্তী হয়ে ধৃতরাষ্ট্রের নিকটে বললেন, যুদ্ধ তো অবশ্যই হবে এবং ক্ষত্রিয়কুলের ধ্বংসও অবশ্যম্ভাবী। এই যুদ্ধ কেউ নিবারণ করতে পারবে না। তুমি যদি এই যুদ্ধ নিজের চোখে দেখতে চাও তো আমি তোমাকে দিব্যদৃষ্টি দান করছি, যার ফলে তুমি এই ঘরে বসেই ভালোভাবে যুদ্ধ দর্শন করতে পারবে। অর্থাৎ আমরা যেভাবে ঘরের মধ্যে বসে বসে টিভি দেখি, ঠিক সেইভাবেই ধৃতরাষ্ট্র হস্তিনাপুরে বসেই কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পাবেন। বেদব্যাস ছিলেন ধৃতরাষ্ট্রের গুরু। সেই গুরু কৃপা কেমন করে বদল হয়ে সঞ্জয়ের দিকে চলে গেল। তখন ধৃতরাষ্ট্র বললেন, আমি দেখার চাইতে শুনতে আগ্রহী। আপনি আমার মন্ত্রী বা সারথি সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করুন, ওর কাছ থেকেই আমি যুদ্ধের ঘটনাবলী সব জেনে নেব। যথাসময়ে যুদ্ধ আরম্ভ হলো। সঞ্জয় দশ দিন পর্যন্ত রণাঙ্গনেই অবস্থান করছিলেন। পিতামহ ভীষ্ম যখন শরবিদ্ধ হয়ে রথ থেকে পড়ে গেলেন, তখন সঞ্জয় এসে ধৃতরাষ্ট্রকে সেই খবর শোনালেন। ধৃতরাষ্ট্র অত্যন্ত দুঃখিত হলেন এবং যুদ্ধের পরবর্তী সংবাদের পুঙ্খানুপুঙ্খ রূপে বর্ণনা করতে বললেন, অর্থাৎ লাইভ টেলিকাস্ট করতে বললেন। এক্ষেত্রে ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায়ের প্রারম্ভে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী সমবেত আমার পুত্রগণ ও পাণ্ডুপুত্রগণ অতঃপর কি করিলেন?